আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব বাচ্চাদের টিকা দেওয়ার পরে ফাস্ট ড্রপ খাওয়ার নিয়ম, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ফাস্ট ড্রপ, যাতে রয়েছে প্যারাসিটামল। ফাস্ট ড্রপ এর বর্ণনা। ফাস্ট প্যারাসিটামল একটি পরীক্ষিত বেদনানাশক এবং জ্বর নিবারক। ফাস্ট জ্বর নিবারক এবং বেদনানাশক হিসেবে অ্যাসপিরিনের সমান, কিন্তু অ্যাসপিরিন বা অ্যাসপিরিন সম্বলিত ওষুধের মতো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে না। অ্যাসপিরিন এবং অন্যান্য নন স্টেরয়েডাল প্রদাহরোধী ওষুধের তুলনায় ফাস্ট এর টিস্যু সিলেক্টিভিটি বেশি। ফাস্ট ড্রপ এর উপাদান। পেডিয়াট্রিক ড্রপ, প্রতি মিলিতে রয়েছে প্যারাসিটামল বিপি আশি মিলিগ্রাম। ফাস্ট ড্রপ এর নির্দেশনা। কোন কোন ক্ষেত্রে বাচ্চাদের ফাস্ট ড্রপ খাওয়াতে পারবেন? মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানে ব্যথা, ইনফ্লুয়েঞ্জা, স্নায়ুর গোলযোগজনিত ব্যথা এবং অপেক্ষাকৃত কম তীব্র বাতের ব্যথায় ও জ্বর উপশমে সাময়িক প্রশান্তির জন্য ব্যবহৃত হয়। ফাস্ট ড্রপ এর সেবনবিধি ও গ্রহণ মাত্রা। শিশু টিকা পরবর্তী জ্বরের ক্ষেত্রে ষাট মিলিগ্রাম, পরবর্তীতে প্রয়োজন বোধে চার থেকে ছয় ঘন্টা পর দ্বিতীয় মাত্রা। তিন মাসের নিচে শিশুদের জন্য শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দশ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন। জন্ডিস আক্রান্ত বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসেবে দৈনিক তিন থেকে চারবার। নবজাতক ও শিশুদের জন্য পেডিয়াট্রিক ড্রপ শূন্য থেকে তিন মাসের শিশুদের জন্য শূন্য দশমিক পাঁচ মিলি করে দিনে চারবার। চার মাস থেকে এগারো মাসের শিশুদের জন্য দৈনিক এক মিলি করে চারবার। ফাস্ট ড্রপ এর পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া খুব বিরল। অতিরিক্ত মাত্রা যকৃতে বিষক্রিয়া ঘটাতে পারে। যকৃতে বিষক্রিয়ার প্রাথমিক লক্ষণগুলি হচ্ছে বমি বমি ভাব, বমি এবং শারীরিক অস্বস্তি বোধ। সতর্কতা। যকৃত ও বৃক্কের সমস্যা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যথার জন্য দশ দিনের বেশি এবং জ্বরের জন্য তিন দিনের বেশি ব্যবহার না করাই ভালো। প্রতি নির্দেশনা। যকৃত ও বৃক্কের তীব্র অকার্যকারিতায় এবং প্যারাসিটামলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের দেয়া যাবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।